ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে তিন নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের এক বলেছে কাঁধ থেকে কুনি পর্যন্ত বিস্তৃত হাড়টার নাম কি? হিউমেরাস। একের দুই স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? রেনে লিনেক। একের তিন মেলানিন কি? ত্বকে থাকা রঞ্জক পদার্থ। একের চার ত্বক আমাদের কি উপকার করে? লিখবে যে ত্বক বাইরের আঘাত থেকে, বাইরের আঘাত, রোগ জীবাণু এবং সূর্যের অতিবেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে আমাদের দেহকে রক্ষা করে। একের পাঁচে বলেছে কোন মাটি চাষের পক্ষে ভালো? দোআঁশ মাটি। দুয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক অনেক লতানো গাছের ড্যাশ হয় মানে আকর্ষ হয়। দুইয়ের দুই চ্যাং হলো বিলুপ্ত মাছ। দুইয়ের তিন ডট চিকিৎসা করা হয় যক্ষা রোগের জন্য। দুইয়ের চার হাড়গুলো অস্থিসন্ধিতে লিগামেন্ট দিয়ে লাগানো থাকে। দুইয়ের পাঁচ মেরুদণ্ডের হাড়ের নাম ভার্টিব্রা বা কশেরুকা। তিনেতে আছে স্তম্ভ মেলানো। তিনের এক হবে মেরুদণ্ডী হবে বিড়াল। তিনের দুই কম্পোস্ট হবে ঘ সার। তিনের তিন ফিমার হবে উ দীর্ঘতম হাড়। তিনের চার মেরুদণ্ডী ক অমেরুদণ্ডী ক হবে চিংড়ি। আর তিনের পাঁচ ত্বক খ হবে ভিটামিন ডি। চারে দিয়েছে সঠিক উত্তর নির্বাচন করো। চারের এক জীব হলো প্রকৃতপক্ষে এক প্রকার পেশি। চারের দুই গন্ডারের খড়গ হলো আসলে চুল। চারের তিন শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প হলো হৃৎপিণ্ড। চারের চার পূর্ণবয়স্ক মানুষের হাড়ের সংখ্যা দুশো ছয়টি। আর চারের পাঁচ বৃষ্টির সম্ভাবনার কথা বুঝতে পারে পিঁপড়ে।